বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন মারফত জগতের জ্ঞানী কে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন মারফত জগতের জ্ঞানী কে। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মারফত তকদিরের বিষয় আপনি সর্বজান্তা, সবকিছু জানা জ্ঞানী হয়েও মারফতের কিছুই অর্জন করতে পারবেন না। আবার অনেকেই গুরুর দেওয়া বাক্য বিসমিল্লাহ পড়ে পূর্ণ মারফত অর্জন করে নিবে। হজরত মুসা আলাইহিস সালাম একবার অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি আল্লাহর কাছে আরোগ্যের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলা তাকে একটি নির্দিষ্ট গাছের পাতার কথা জানান এবং বলেন, এই গাছের পাতা সেবন করলে তিনি আরোগ্য লাভ করবেন।
মুসা আলাইহিস সালাম সে পাতা ব্যবহার করলে আল্লাহর হুকুমে তিনি সুস্থ হয়ে যান। ঠিক অন্য একদিন অসুস্থ হয়ে ওই গাছের পাতা সেবন করেন, কিন্তু তিনি আর সুস্থ হয় না। তখন তিনি আল্লাহর কাছে জানান। তখন আল্লাহ উত্তর দেয়, ওই দিন তুমি সুস্থ হয়েছিলে কারণ আমি গাছকে হুকুম দিয়েছিলাম। আজকে আমি গাছকে হুকুম দেইনি, তাই তুমি ভালো হওনি। ঠিক তেমনইভাবে বর্তমানে ফেসবুকে, ইউটিউবে হাজার হাজার অলিয়া উলিয়া পীর মাশায়েখ অভাব নেই। এরা প্রচুর জানে, অনেকেই জ্ঞানী, কিন্তু এদের কাছে মারফত বলতে কিছুই নেই। এরা হচ্ছে কপি করা আউলিয়া। ফেসবুকে, ইউটিউবে একটি পোস্ট কপি করে নিজেকে আউলিয়া দাবি করে, অথচ মারফত হচ্ছে সাধনার বিষয়। এখানে একাকিত্বের দীর্ঘদিন মুরাকাবা, মুসাহাদা, ধ্যানমগ্ন থেকেই মারফত অর্জন করতে হয়। তাই অনেকে জানলেও সে কখনো মারফতের নূরে আলোকিত হয় না। তাই হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, যারা সর্বদাই আপনার কাছে নিজেকে জাহির করবে, প্রশংসা করবে, তখনই আপনাদের বুঝতে হবে ওনাদের ভিতরে কিছু নেই। যারা জ্ঞানী, যাদের ভিতরে মারফতের আলো আছে, তারা নিজেকে কখনো আপনার সম্মুখে নিজেকে বড় করবে না, সর্বদাই বিনয়ের সহিত থাকবে। কারণ মারফতের শক্তিটা অর্জন, কারণ মারফত বিষয়টা সাধনার ফল। অনেক সাধনা করতে হয়, নিজেকে পুরাতে হয়, নিজের জীবনে অনেক কিছু ত্যাগ করতে হয়, নিজের জীবনের অনেক আমিত্ব বিসর্জন দিতে হয়, নিজেকে জিরো করতে হয়। তখনই একজনের ভিতরে মালিকের দয়া মারফতের নূরে আলোকিত হবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি।
সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।